দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ও মুসলমান, গাজওয়ায়ে হিন্দ চলে আসতেছে, সময় বেশি দিন বাকি নাই। আমার নবী বাদী আমার নবী চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে। বাংলাদেশের মানচিত্রের দিকে যদি কেউ হাত বাড়ায়, দিল্লির লাল কেল্লায় আবার ইসলামের পতাকা উড়ানোর জন্য, আবার কালেমার পতাকা উড়ানোর জন্য যুবকরা প্রস্তুত আছে না ইনশাআল্লাহ। প্রেক্ষাপট তৈরি হচ্ছে, লড়াই হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ বলেন। মুসলমানদের বিজয় কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। শুনেন, গত শতাব্দীতে আমরা পরাজিত হয়েছি, এই শতাব্দী হবে আমাদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। এই বিজয়ের পতাকা পৃথিবীর প্রান্তে প্রান্তে উড়া শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তানে কালেমার পতাকা বিজয়ী হয়েছে, সিরিয়ায় কালেমার পতাকা বিজয়ী হয়েছে, আফ্রিকায় কালেমার পতাকা বিজয়ের ধার প্রান্তে, মিশরেও বিজয় হবে, তুর্কিও বিজয় হবে, ইয়ামানেও বিজয় হবে, আফ্রিকায় বিজয় হবে। এই শতাব্দী হবে খিলাফতের শতাব্দী, এই শতাব্দী হবে ইমামতের শতাব্দী, এই শতাব্দী হবে ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। এই বিজয়ের ঢেউ বাংলাদেশেও আসতে পারবে। আমরা প্রস্তুত আছি, বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়াবো, ইসলামের পতাকা উড়াবো ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা
আপনারা অনেকে দেখেছেন গাজাকে শেষ করে দেওয়া হচ্ছে মাটির সাথে। গাজাকে আমাদেরকে জ্বালিয়ে যারা শেষ করতে চাইবে, আমাদেরকে জ্বালাবেন, এই জ্বালানো ছাই থেকে আমরা আগের থেকে আরো শক্তিশালী হয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। গাজায় এক ইসরায়েলি সৈন্যের ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তাকে জিজ্ঞেস করেছে, গাজা এই শহরটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছ কেন, এত সুন্দর শহর? বলছে, আমাদের নেতার জন্য গাজাকে প্রস্তুত করছি। তাদের নেতাকে মাসিহুদ্দাজ্জাল, কানাদাজ্জাল, তারা তাদের নেতার জন্য গাজাকে প্রস্তুত করছে। তাদের নেতাও যদি আসে, আমাদের নেতা ঈসাও আসবেন ইনশাআল্লাহ। যুবকরা ইনশাআল্লাহ বলেন। আমরা আমাদের নেতার অপেক্ষা করছি না, আমরা রক্তের বদলা নিব ইনশাআল্লাহ। নেতা পরে আমরা যদি না পারি, আমাদের বাচ্চারা নেবে ইনশাআল্লাহ। তারাও যদি না পারে, তাদের বাচ্চারা নেবে ইনশাআল্লাহ। হিসাব অত্যন্ত সহজ। মুসলমান বায়তুল মাকদিস বিজয় করেছে হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মাকদিস বিজয় করেছেন। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব যখন শুনেছেন মুসলমানদের প্রথম কিবলা অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত বায়তুল মাকদিস বিজয় করেছে, তিনি দিমাশকে গিয়েছেন।
ফিলিস্তিনে গিয়েছেন, গিয়ে দেখেছেন খ্রিস্টানরা বায়তুল মাকদিস নোংরা করে রেখেছে। ইতিহাসের পাতায় পাওয়া যায় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের জামা দিয়ে বায়তুল মাকদিসকে পরিষ্কার করেছেন। এরপরে পাঁচশো বছর বায়তুল মাকদিসের এক মালিক ছিলাম আমরা। মধ্যখানে খ্রিস্টানরা আবার দখল করেছিল, নব্বই বছর তারা দখল করে রেখেছিল। এরপরে একানব্বই বছরের মাথায় দিগ্বিজয়ী মুসলিম বীর, ক্রুসেডারদের আতঙ্ক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ নব্বই বছরের মাথায় আবার বায়তুল মাকদিস উদ্ধার করেছেন। এরপর সাড়ে নয়শো বছর বায়তুল মাকদিস ছিল আমাদের। উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে দু হাজার পঁচিশ সালের আজকে সতেরোই মে নাকি আঠারো সতেরো, এই সাতাত্তর বছর আমাদের জন্য অত্যন্ত কষ্টের, এই সাতাত্তর বছর আমাদের জন্য অত্যন্ত বেদনার, এই সাতাত্তর বছর আমাদের জন্য অত্যন্ত আবেগের। বায়তুল মাকদিস সাতাত্তর বছর থেকে আমাদের হাতে নাই, ওই জায়নবাদী ইসরায়েলি ইহুদি শক্তি দখল করে রেখেছে। একশো বছর হতে আর তেইশ বছর বাকি আছে, আর নব্বই বছর হতে আর মাত্র তেরো বছর বাকি আছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিইজনিল্লাহ একশো বছর পূর্ণ হওয়ার আগেই বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাআল্লাহটাও বলে না। প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? ওদিকে ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির কোমর ভেঙে দেওয়ার জন্য আফগানিস্তানের তালেব ভাইরা জেগে উঠেছে, আফ্রিকার তালেব ভাইরা জেগে উঠেছে, সিরিয়ার মুজাহিদরা জেগে উঠেছে, ইয়ামানের মুজাহিদরা জেগে উঠেছে, গাজার মুজাহিদরা জেগে উঠেছে। এদিকে হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির কালো হাত ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের যুবকরা প্রস্তুতি নেওয়ার প্রয়োজন আছে না নাই? আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা আমরা আগে লাগবো না, কিন্তু আমাদের সাথে কেউ যদি লাগে তাকেও ছাড়বো না ইনশাল্লাহ বলেন। আমাদের সাথে যদি কেউ লাগে তাকে ছাড়বেন? কেউ যদি হাত বাড়ায় হাত ভেঙে গাছে ঝুলানোর জন্য প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশের বাংলাদেশি এরা হলো জাতীয়তাবাদের বীরের জাতি, জাতীয়ভাবে এদেরকে কেউ হারাইতে পারে নাই। ব্রিটিশরাও পিটাইছে এই জাতি, তারপরে না হয় গাদ্দারির কারণে হারছে। তো ব্রিটিশরা যারা দুইশো বছর পিটাইতে পারছে, ওই সমস্ত পরাশক্তি মরাশক্তি গোনার টাইম আমাদের নাই ইনশাআল্লাহ বলেন। এই পৃথিবী চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ গণতন্ত্র দেখেছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের মানুষ সেকুলারিজম দেখেছে, তাদের ধর্মের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের মানুষ ন্যাশনালিজম দেখেছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের মানুষ সোশ্যালিজম দেখেছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহ বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন একবার হয় নাই।
কেউ এদেশে দুর্নীতি বন্ধ করতে পারে নাই, কেউ এদেশে বিদেশের টাকা পাচার বন্ধ করতে পারে নাই, কেউ খুন বন্ধ করতে পারে নাই, কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, কেউ টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, কেউ অন্যের সম্পদ আত্মসাৎ বন্ধ করতে পারে নাই, কেউ ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারে নাই, কেউ শেয়ার বাজার ডাকাতি বন্ধ করতে পারে নাই, কেউ উন্নয়নের নামে রোডের বদলে বাস দেওয়া বন্ধ করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ। একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, সেটার নাম হলো ইসলাম। বলেন, একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, সেটার নাম? বলেন, একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, সেটার নাম? এবার ইসলামের দুশ্মনেরা দেখেছে যে মুসলমানরা যদি এই ইসলামী চেতনায় উজ্জীবিত হয়ে যায় তাহলে এদেরকে আটকানো যাবে না, এদেরকে থামানো যাবে না। বাস এখন কি করো, আমাদের ভিতর বিষাক্ত দুটা ভাইরাস ছড়িয়ে দিয়েছে। আমাদের ভিতর ভাইরাস ছড়াইছে কয়টা? যুবকরা বলেন, আমাদের ভিতর ভাইরাস ছড়াইছে কয়টা? বলেন না, আমাদের মধ্যে ভাইরাস ছড়াইছে কয়টা? একটার নাম ন্যাশনালিজম, একটার নাম সেকুলারিজম, একটার নাম ধর্মনিরপেক্ষতাবাদ, আর একটার নাম জাতীয়তাবাদ। আমরা বলেছি আমাদের জাতীয়তাবাদ, আমরা মুসলিম। বলবেন তাহলে বাংলাদেশি না? হ্যাঁ অবশ্যই, এটা আমাদের দেশীয় পরিচয়, বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়, কিন্তু আমাদের জাতীয়তাবাদ ইসলাম। আচ্ছা বলেন, আমাদের কাছে দেশ বড় না ইসলাম বড়? একদম বুঝে শুনে আল্লাহকে হাজির নাজির রেখে বলেন, আমাদের কাছে দেশ বড় না ইসলাম বড়? আল্লাহ নবীর দেশীয় পরিচয় তিনি মাক্কি, ঠিক না? পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কায় জন্মগ্রহণ করেছেন। কিন্তু দেখেন মক্কা ইসলামের জন্য প্রতিকূল হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, বরকতপূর্ণ জায়গা, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের প্রস্রবণ ঝর্ণার জায়গা। মক্কা ছেড়ে হিজরত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে সারা দুনিয়ার মুসলমানদেরকে এই মেসেজ দিয়েছেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে এই বার্তা দিয়েছেন, আমাদের কাছে দেশ বড় না, আমাদের কাছে রাষ্ট্র বড় না, আমাদের কাছে নেতা বড় না, আমাদের কাছে নেত্রী বড় না, আমাদের কাছে সবচেয়ে বড় ইসলাম, আমাদের কাছে সবচেয়ে বড়। আমরা নেতা ছাড়তে পারি, নেত্রী ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি, জীবন দিতে পারি, ইসলাম ছাড়তে পারি না। আর আমি আপনার নেতা মানেন কারে? আপনার নেতা তো আপনারে রেখে বিদেশে পলাই যায়, ঠিক না বেঠিক? ওখানে বসে আরাম করে টাকা পাচার করছে, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। ওখানে তার পরিবার নিয়ে আরাম করে, তার পরিবার আগেই বিদেশে সেটেল, পরিবার নিয়ে আরাম করে, সে চুরি বারো টাকা পয়সা দিয়ে চলে গেছে। ওখানে বসে আপনারা কি করে হুকুম দেয়, তুমি নামো, ট্রাম্পের ছবি নিয়ে নামো, ওরে নিয়ে নামো, তোরে নিয়ে নামো। আপনি কত বড় বুকা, আপনি কত বড় রাম, আপনার কোনো খবর নাই যে যেই নেতার জন্য আপনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সে তার পরিবার নিয়ে ভাগলো, আর আপনি তার হুকুমে আবার মাঠে নামতেছেন। আপনার মাথায় তো আল্লাহ গোবর দেয় নাই, মুখস্থ দিচ্ছে, একটু চিন্তা করেন। আর আমাদের নেতা মুহাম্মাদুর, বলেন আমাদের নেতা মুহাম্মাদুর, বলেন আমাদের নেতা মুহাম্মাদুর। তিনি কত বড় নেতা জানেন? তিনি আমাদেরকে কত মহব্বত করতেন জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, চিন্তা করিস না, আমার রক্তমাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার দান শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, এই রক্তমাখা ইসলামকে আঁকড়ে ধরবি, তুই চিন্তা করিস না। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজ, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি নবী তোদের অপেক্ষা করতে থাকবো। আজকে এখানে আসছি আমি, আপনারা আমারে ফুল দিছেন, আর কিয়ামতের দিন নবী ফুল নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতে থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, সারা বরিশালের মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না, সারা বাংলাদেশের মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না, সারা দুনিয়ার মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না। সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, আল্লাহ তাআলা আসমানের তারকা সম পরিমাণ পানপাত্র হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। আপনারা হুজুর আসলে একটা গ্লাস দেন, একটা পানির বোতল দেন, আল্লাহ তাআলা তারকা সম পরিমাণ পানপাত্র হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাতে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। না বড় আসতে বললেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রতি আমার নবীর মহব্বত আছে না নাই? আমার নবী আমাদেরকে কত মহব্বত করতেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলেছেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ তাআলা সব নবীকে, আল্লাহ তাআলা সব রাসূলকে দুনিয়াতে একটা স্পেশাল অফার দিয়েছেন। সেটা কি কবুল দোয়ার অফার। আল্লাহ তাআলা একটা মুহূর্তে সব নবীকে বলেছেন, নবী এখন একটা দোয়া করেন, যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন, যা করে দেওয়ার কথা বলবেন আল্লাহ আপনাকে তা করে দিবেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা যখন আমার নবীকে অফার করেছেন, আল্লাহ তাআলা আমার নবীকে যখন সুযোগ দিয়েছেন, আমার নবী বলেন আমি কোনো দোয়া দুনিয়াতে করিনি। ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার যে সকল উম্মাহ কবিরা গুনাহ করে জাহান্নামী হবে তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসার জন্য আমার স্পেশাল দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি।